আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি মোবাইল আসছে, এটা মডেল হচ্ছে Infinix Hot nine Play। এই মোবাইলের সমস্যা হয়েছে, মোবাইলটা যখন আমরা ব্যাটারি কানেক্টর লাগাবো এটা অটোমেটিক রিস্টার্ট করে, ইনফিনিক্স লেখাটা আসে আবার বন্ধ হয়ে যায়। এই ধরনের সমস্যা হলে আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমাদের পাওয়ার সুইচ যেটাতে আছে ওটা রিবনটা চেক করব। আমার পাওয়ার সুইচের রিবনটা ভালো আছে, কিন্তু আমার যে পাওয়ার সুইচ আছে, যে সুইচ দিয়ে আমরা অন অফ করি, সাধারণত পাওয়ার সুইচ বলে, এই সুইচটা শর্ট হয়ে আছে, ওটা রিমুভ করলে আমার কাজটা সমাধান হয়ে যাবে। এবার আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে পাওয়ার সুইচগুলো চেঞ্জ করি। এখন আমরা সর্বপ্রথম আমার এখানে একটা পেস্ট আছে, আমার পাওয়ার সুইচের দোনো পাশে আলতো করে একটা পেস্ট লাগাই দিব। এরপর একটা সিমেন্টের মাধ্যমে সুইচগুলো তুলে ফেলবো। তুলে দেওয়ার পর আমরা এখানে একশো আশি ডিগ্রি ব্যবহার করবো। একশো সোল্ডার পেস্টটা যে ব্যবহার করলে সবচেয়ে ভালো, এটা করলে আমার ফিনিশিংটা সুন্দর হবে। আমার আমরা এখানে মেকানিক ব্র্যান্ডের সোল্ডার পেস্টটা ব্যবহার করব। করার পর এখানে লিড দিয়ে এগুলো একটু মোটা করে দিব। হ্যাঁ, মোটা স্টপ। এখন আমরা এখানে একটা নতুন সুইচ লাগাবো, কীভাবে লাগাতে হয় এটা দেখাচ্ছি। দুটো পাশে আলাদা করে সুইচগুলো লাগাই ফেলবো। এবার সুইচগুলো আমরা লাগাই ফেলবো। এবার সুইচগুলো আমরা চেপে ধরে রাখবো। এবার আসছে আমার সুইচ মোবাইলটা চালু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, বিশ্বাসের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।